আজকে আমরা পেন্সিল রং তুলি ছাড়াই পেন্টিং করে দেখাবো। কি বিশ্বাস হয়? চলুন দেখা যাক। এটা তৈরি করবো আমরা বিদ্যুতের সাহায্যে। এই জন্য আমি থ্রি পয়েন্ট ওয়ান সেভেন ভোল্টের একটি ব্যাটারি নিয়েছি, লাগবে একটি স্টিলের মগ।
আর
হ্যাঁ, আমি এটাতেই এক্সপেরিমেন্ট করে দেখাবো।
চলুন।
এই পলিথিনে ফুলের মতো করে কেটে নিয়েছি, এটা এখন মগে আটকে দেবো কস্টেপ দিয়ে। এখন ব্যাটারি পজিটিভ পয়েন্ট আমরা মগের সাথে কানেক্ট করে দেবো। এখন লাগবে পানি, আর পানির ভিতরে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আর এখন নেব একটি কাপড়ের টুকরো, যেটা নেগেটিভ পয়েন্টে কানেক্ট করে এই লবণ মেশানো পানি দিয়ে আমরা এই স্টিলের মগে রাখলে এটা হালকা হালকা পেন্টিং উঠবে। এটা তিন থেকে চার মিনিট করার পরে দেখতে পাবেন এখানে হালকা একটা পেন্টিং হয়েছে। এটা কিন্তু পার্মানেন্ট, একশো বছরও কিছুই হবে না। দেখতেই পারছেন এখানে হালকা একটা আবরণ বসে গিয়েছে। আপনারাও এটা বাড়িতে চেষ্টা করে দেখতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন দেখবো এটা কেমন পেন্টিং হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কেমন পেন্টিং হয়েছে, যদিও আমারটা একটু ভালো বোঝা যাচ্ছে না, আপনারা চেষ্টা করে দেখতে পারেন।